আয়োজনের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের প্রিয় কেন্দ্রীয় সভাপতি ভাই জাহিদুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সম্মানিত ভিপি প্রিয় ভাই সাদিক কায়েম, আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় মেহমান দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক ভাইগণ, মহান আল্লাহ শুকরিয়া যে দুই হাজার ছয় পরবর্তী প্রায় বিশ বছর পর আমরা এই দিবসটি উন্মুক্তভাবে আপনাদের সামনে আলোচনা করার সুযোগ পেয়েছি। এই দিবসটি পালন করতে গিয়েও আমাদের বিভিন্ন প্রোগ্রাম থেকে ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঐতিহাসিক ট্র্যাজেডি, লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা এবং মৃত ব্যক্তির উপরে নৃত্য করার প্রতিবাদ জানানোর জন্য প্রতি বছর আমরা যখন এই প্রোগ্রামের আয়োজন করতাম, সেই সব প্রোগ্রাম থেকেও আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হতো, রিমান্ডে নেওয়া হতো, আহত করা হতো, পঙ্গুত্ব বরণ করার মতো পর্যায়ে তাদেরকে নিয়ে যাওয়া হতো। আল্লাহর অসম্ভব মেহেরবানি, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের সেই ধাপ অতিক্রম করেই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণকারীদেরও আজকে একই সাথে স্মরণ করছি, যাদের ত্যাগ কোরবানির বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশে আমরা আমাদের দুই হাজার চব্বিশ সালের শহীদ পরিবারের সেদিন পরিবারের গর্বিত সদস্যবৃন্দ যারা প্রত্যয় ব্যক্ত করে আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আমি এখানে সেই পরিবারের সদস্যবৃন্দ আছেন। ইবনে সিনা হাসপাতালে আমাদের এগারো জন ভাই ভর্তি, তার মধ্যে চারজন ভাইকে ডাক্তার অলরেডি ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছেন। তার মধ্যে আমাদের একজন ভাই ছিলেন। আমি তার মায়ের কাছে গেলাম খবরটা দেওয়ার জন্য না, আশ্বস্ত করার জন্য যে আপনার সন্তানের চিকিৎসা চলছে, দোয়া করবেন আপনি। সম্মানিত সুধী মণ্ডলী, ছাত্র শিবিরের ভাইয়েরা আছেন আজকে, সাংবাদিকবৃন্দ আছেন। ইসলামী ছাত্র শিবির আমাদের শুধু আবেগের কাফেলা না, ইসলামী ছাত্র শিবির মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় এবং কবুলকৃত একটি সংগঠন।
আমি সেদিন সেই শহীদের মায়ের কাছে যখন গিয়ে বললাম, আমার সাথে চারজন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ছিলেন। আমরা সিদ্ধান্ত নিয়ে গিয়েছিলাম মাকে আমরা কোনোভাবেই বুঝতে দিব না আপনার সন্তান ইতিমধ্যে শহীদ হয়েছে। আমরা তাকে মিথ্যা আশ্বাসও দেব না। ডাক্তার বলেছিলেন ক্লিনিক্যালি ডেড, আমরা এখনো চেষ্টা করে যাচ্ছি। সেই কথাটুকুই আমরা তাকে বলার জন্য গিয়েছিলাম। কিন্তু আমার জীবনের জন্য ওটা একটা সেরা মুহূর্ত ছিল। আমি